ছাত্র যদি তোমার ভালো না হয় তাহলে ভালো শিক্ষক দিয়ে কাম হবে না। তোমার ছাত্র হচ্ছে হাঁটু কাঁপা ছাত্র। তোমরা প্রেশার মোমেন্টে মানে নিজেকে কন্ট্রোল করতে পারো না, আর তোমরা কিছু ক্রিকেট খেলতে মানে ঘাস কাটার যোগ্যতাও নাই। একশো পঁচিশ রান, একশো ছাব্বিশ রানের টার্গেট, আর তোমার এই হাঁটু কাঁপে প্রথম থেকেই। হাঁটু যদি কাঁপে তাহলে তুমি কোনো দিনও পারফর্ম করতে পারবে না, তুমি যত ভালো প্লেয়ারই হও। মনে আছে তোমাদের চোখ বাঁধিয়ে ব্যাট করতে নামার দেওয়া হয়েছে, তোমরা আম তাবড়ি বল মারছো, বল যায় স্ট্যাম্পে লেগে যাচ্ছে। সহজ ম্যাচ কিভাবে হারতে হয় এরা শিখিয়ে দিয়েছে। প্রেশার মোমেন্টটা যদি তোমাদের হাঁটু কাঁপে, তুমি যত ভালো প্লেয়ার হও তুমি ভালোভাবে টাইমিং করতে পারবে না। ইয়াসির আলী রাব্বি, ওর কোনো ফিটনেস নাই, ওকে দলে রাখা হয়েছে কেন? মৃত্যুঞ্জয় চৌধুরী, কেন ওনাকে দলে রাখা হয়েছে? একশো পঁচিশটা রান, আরে ভাই সিঙ্গেল খেললেও তো হয়, খেলাটাকে ধরে রাখো, এক দুই সিঙ্গেল লাও, মাঝে মাঝে দু একটা ফোর হয়ে গেলে তো খেলাটা চলে আসে। তাই বলছি এখানে কোচিং প্যানেলের কোনো দোষ নাই, কোচিং প্যানেল যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু আমাদের ক্রিকেটাররাই ভালো না, তার এই স্কিল নাই। ছাত্র যদি ভালো না হয় মাস্টারের দোষ দিয়ে লাভ নেই। মাস্টার সর্বোচ্চ, তুমি যদি ছাত্র খারাপ হও তোমাকে সর্বোচ্চ পাশ করাতে পারবি, এ প্লাস আনিয়ে দিতে পারবে না, ওই শিক্ষকের ক্ষমতা নাই। শিক্ষক তোমাকে ঠিকই শিখাচ্ছে, কিন্তু তোমার মাথায় বেন নাই, তোমার মাথায় ঘেলু নাই, তুমি পরীক্ষায় যা ফেল মারছো। এখানে শিক্ষকের দোষ দিয়ে লাভ নেই, কোচিং প্যানেলের দোষ দিয়ে লাভ নেই, আমাদের ক্রিকেটারদের দোষ। এই একশো পঁচিশটা রান এত প্রেশার নেওয়ার দরকার কি? খেলাটা ধরে রাখলে খেলা উঠে যায়। তো বন্ধুরা আর সমালোচনা করছি না। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দিও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।